আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে বলতেছি আজকে হলো আমার কবুতর হলো বরিশাল পাঠাবো। বেশ কয়েক জোড়া বাচ্চা, প্রায় পাঁচ জোড়া বাচ্চা, এক জোড়া নিউ অ্যাডাল, মোট ছয় জোড়া, বারো পিস কবুতর আমি বরিশাল পাঠাবো। আমাদের ইয়াসিন ভাই এখান থেকে নিব হলো কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ থেকে বরিশাল যাবে। আর কবুতরগুলো প্যাকিং করি, আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওই, একবার ইয়াসিন ভাই পর্যন্ত পৌঁছানো পর্যন্ত এই পুরো ভিডিওই আপনাদেরকে দেখানো হবে ইনশাল্লাহ। সময় দিবেন, কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন, তাতে বুঝতে পারবেন। আমাদের ক্যারেট বাউ করছি, যেহেতু অনেক দূরে জার্নিংয়ে যাবেও, এজন্য এমনভাবে দিব যাতে কবুতর আপাতত সারাদিন, আজকে তো সারাদিন না খাই থাকবে, কালকে খাইতে খাইতে দুপুর। এজন্য আমি মোটা খাবার দিয়ে দিছি, ছোলা ডাবরি এগুলো মোটা খাওয়ান দিয়ে দিছি, তারা খাইতেছে। খাওয়া দাওয়া শেষ। এখন ক্যারেটে দেওয়ার উদ্দেশ্যে যারা বেশি দূরে জার্নিংয়ে নেন কবুতর, তাদেরকে আমি এইভাবেই দেই, ক্যারেটের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি যাতে কবুতর সমস্যা না হয়। আর আমাদের এসএ কুরিয়ার সার্ভিস সেটা বন্ধ করে দিচ্ছি, এটা সার্ভিস দেই না আর এখন, কারণ এটা সমস্যা হয়। কারণ দুই হাজার টাকা পার পিস কবুতরে আপনার চার্জগুলো, এটা অনেক ধরনের একটা সমস্যা। জন্য এখন বাসের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দেই, কিন্তু এটা আমি হোম ডেলিভারি দিচ্ছি। আমি কেরানীগঞ্জ পর্যন্ত যাবো, আপনার চকবাজার, চকবাজার যাবো, তার রাতের বরিশালের লঞ্চে কবুতর যাবো। পাঙ্কার সেট আপ দেখছেন, সবজি রেসারে দিব হলো তিনটা। তারপর আপনার ভিডিওটা করার উদ্দেশ্য কারণ যে আপনি দেখেন ফ্রেশ কবুতর নাকি সুস্থ কবুতর নাকি, অনেক সময় আছে অসুস্থ কবুতর দিয়ে অনেকে পাঠা দেয়, পরে যায় অনেকে হয়রানি হয়, প্রতারণার শিকার হয়। আর আমার ভিডিও করার উদ্দেশ্য এটাই যে আপনার সুস্থ সবল কোনো কবুতর দেই নাকি আমি, সেটাই দেখানোর জন্য। দেখছেন পুরো সুস্থ একটা কবুতর। আর ক্যারেটের মাধ্যমে দিতেছি এইভাবে তিনটা ক্যারেট দিব, যেহেতু বারো পিস কবুতর, তিন চারা বারো, চারটে করে কবুতর একটার ভিতর দিব, কবুতরের যাতে সমস্যা না হয়, কবুতর যাতে আপনার কোনো রকম কোনো ট্রাবল মনে না করে, এই জন্য আমরা ক্যারেটের মাধ্যমে ক্যারেটটাই বেশি। বহুদিন আগে বুকিং করে রাখছিলাম তো, এই জন্য পাংখা এখন সেটআপটা আরো ভালো নিছে। যখন ওরা চার পাঁচ পরে যাইবো তখন ওদের মেন ফেসের লুকটা বের হবে, কারণ ওদের বাপ মা অনেক ভালো রেজাল্ট করা। এটা একটা ডিমও দিচ্ছে, কিন্তু এর ডিমটা আমি রেখা দিচ্ছি, যাই হোক সমস্যা নেই, অন্যটাই চালবো। সেটা ভাইয়ের সাথে কথাও হয়েছে যে ভাই আমি এটা ডিমটা দিতে পারতেছি না, কারণ ডিমটা আমি রেখা দিচ্ছি। এটা হলো কিটেলের একটা বাচ্চা, এটা একটু বেশি বক্স আছে, সমস্যা নেই। ভাইয়ের সাথে আমি কথা বলছি, ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলছি যে ভাই একটা কবুতর একটু বেশি বক্স আছে, যাই হোক এটা মেডিসিন আমি দিয়ে দিব বাইরে, সমস্যা নাই। ব্ল্যাক মারছে আগুন চোখ, আসলে অনেক সুন্দর। যেহেতু ভাই অনেকদিন ধরে অর্ডার করে রাখছে, ভাইরে আমি একটা ছোট্ট একটা গিফট দিব। সেটা হলো আমার একটা কবুতর, অন্য কালারের একটা কবুতর, রেসারের জগতে সবচেয়ে ছোট রেসার কালার, একদম আনকমন একটা কালার রেসার। এটা ভাইবেন না অন্য কিছু, এটা কিন্তু রেসার, একদম আনকমন একটা কালার রেসার। এই কবুতরটা বাইরে আমি বলি নাই, ভিডিওতে কিছুই বলি নাই বাইরে, কিন্তু এটা আমি নিজের ইচ্ছায় নিয়ে যাবো। তো ভাই আমার অনেক দিন ধরে আমার এই বুকিং দিয়ে রাখছে ভাই, বিশ্বাস করে আমার কাছে বেশ কিছু অ্যাডভান্স পাঠাইছে। এর জন্য সেই উপলক্ষে, যেহেতু সে আমার কাছে বারো পিস কবুতর নিচ্ছে, এই উপলক্ষে আমি এই কবুতরটা বাইরে গিফট করবো। যেহেতু আমার জোড়া ধরে গিফট করা সম্ভব না, কারণ অল্প কবুতর পালি। কবুতর দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। যাই হোক, এই কবুতরটা দিয়ে দিতেছি। সমস্যা হইতেছে কারণ এতগুলো কবুতর তো একসময় একসাথে কখনো পাঠাই নাই। যাই হোক, প্যাকেটিং করা শেষ, আর বাদ বাকি ভিডিও রাস্তাঘাটে দেখবেন কিভাবে কোথায় যায়। একদম ইয়াসিনের ভাইয়ের হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত ভিডিও করতে থাকবো ইনশাল্লাহ। এখন আমরা গাড়িতে উঠে পড়ছি, আমি আর আমার বন্ধু। যাই হোক, গাড়িতে উঠছি, গাড়ি অনেকক্ষণ দাঁড়া থাকার পর গাড়িটা পাইছি। এই যে আমার বন্ধু, বন্ধুর কবুতর, এই যে কবুতর। যাই হোক ইনশাল্লাহ দেখতে দেখতে চলে আসলাম আমরা হচ্ছে আপনার পর্বতে। পর্বতের সামনে নামছি, যেহেতু আমরা বাইপাসে ঢুকলাম, আমরা সোজা গুলিস্তান দিয়ে ঢুকি নাই, ঢুকলে অনেক হয়রানি। এটা হচ্ছে পর্বত হল। এখন হল থেকে একবার ডাইরেক্ট সদরঘাটে চলে যাব। সদরঘাট থেকে জিঞ্জিরায় যাব। সদরঘাট থেকে জিঞ্জিরা। এখন অটোতে আছি ইনশাল্লাহ, অটোতে উঠছি। অনেক হয়রানি হইতেছি, বহুত হয়রানি, কারণ এই রাস্তায় প্রচুর জ্যাম থাকে, জ্যাম জট ঠেলা যাইতেছি। এখন নদী, নদীর পানির কালারটা মাশাআল্লাহ অস্থির কিউট একটা কালার, কালা কুচকুচিয়া। যাই হোক সমস্যা নাই, এই ঘাটের পানি এমনই। আমরা সদরঘাটে আছি বর্তমান ইনশাল্লাহ। এখন চলে যাবো ওপার। ওপার যে আপনার বরিশাল ঘাটে নামতে হবে আমাদের। বরিশাল ঘাটে না আইমা তারপর আপনার ইয়াসিন ভাইয়ের কাছে যাইতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ কি লিখছে আকডুম পাকডুম, যাই হোক এত পড়ার সময় নাই। এটা হলো আমাদের হলো সদর। এখন আমাদের বোট ছাইরা দিব, বোট ছাইরা দিয়ে একদম সোজা ইয়াসিন ভাইয়ের কাছে চলে যাবো, ইয়াসিন ভাইয়ের দোকানে। ইয়াসিন ভাই এই যে বসে আছে, যাই হোক দেখেন ইয়াসিন ভাইয়ের মুদিখানার দোকান, কিন্তু দোকানের ভিতরে সে লফট করে আলাইছে। দেখছেন দোকানের ভিতরে কবুতর লফট, একটা গিরিবাজ, ভালো একটা জাতের গিরিবাজ আছে মাশাআল্লাহ। সব ঘুরে ঘুরে দেখতেছিলাম আইসা, খুব ভালো একটা পরিবেশ। কিন্তু মানুষ শৌখিন হলে যে এরকম একটা শৌখিন হয়, ইয়াসিন ভাইরে না দেখলে বোঝা যেত না। এই সাইডে ঘুঘু আছে, যদি এই খাঁচাটা নিতে চাইছিলাম, খাঁচাটা দেয় নাই আমার ইয়াসিন ভাই, সে বলছে নাকি বাজিকার পালবে। কিং কোয়েলের জন্য নিতে চাইছিলাম, সে দিবে না, সমস্যা নাই। নিচেও ঘুঘু দেখছেন, একটা মানুষ শৌখিন হলে তারে দেখলেই বোঝা যায়। দেখছেন দোকান, একটা দোকানের পিছনে সেইভাবে কবুতর পালে, কবুতর লাভার একজন ধরা চলে, খুব ভালো একজন নেশা, কবুতরে এমন নেশা তারা ধরছে। যাই হোক সমস্যা নাই, চলেন আমরা ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলি। দেখি ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলি। এটা হলো কবুতর আপনার ইয়াসিন ভাইয়ের, আর আমাদের হচ্ছে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান কবুতর তো অর্ডার করছিলেন বহুদিন আগে, বুকিং দিয়ে রাখছিলেন, কবুতর কি পাইছেন?
ইনশাআল্লাহ অনেক আগে এই অর্ডার করেছিলাম, অ্যাডভান্স করেছিলাম কিছু, কিন্তু আজকে আপনি পরিপূর্ণভাবে আমারে পৌঁছায়
এখন সুস্থ পাইছেন না অসুস্থ পাইছেন?
হ্যাঁ, কবুতর সব ঠিকই আছে, যেমনি চাইছি অমনি পাইছি, হচ্ছে ভালো দেওয়ার চেষ্টা করে।
কিন্তু হ্যাঁ, একটার কিন্তু ভাই পক্স আছে, আমি কিন্তু আগেই বলছিলাম, আর পক্সলাটা উপরেই নিয়ে আসছি হালকা, দেখছেন যেহেতু।
হ্যাঁ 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 দেখছি।
তা ভাই যান, এই যে অনলাইনে আমরা ব্যবসা করি, ধরেন শখের বিষয় করতে হতে তো ব্যবসায় পরিণত হয়ে গেছে, কারণ এই বিষয়ে কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে? অনেক
কি বলবো ভাই, সবাই অনেক জায়গায় মনে করেন অনেক জায়গায় নেয়, কিন্তু এক এক জায়গায় প্রতারণ প্রতারণা শিকার হইয়া ভালো ভালো যারা অনলাইনে থাকে তাদেরকে বিশ্বাস করে না। তাই বলছি যে সবাই সব জায়গায় বিশ্বাস না করে আগে পেজগুলো ফলো করবেন, যে তারা কি রকম ভিডিও ছাড়ে, কিরকম লেনদেন করে, ওইটা আগে দেখা যাচাই কইরা তারপরে নিবেন। তবে নীরব ভাইয়ের কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারবেন, আপনারা টাকা দিয়ে প্রতারিত হইবেন না, মাল যেমনে চাইবেন অমনে দিবে, এর চেয়ে ভালো দেওয়ার চেষ্টা করবে।
ভাইজান আপনি এখানে লোকেশনটা যদি বলে দিতেন, আমি তো সবাই বলছি, তারপর যদি আপনি এটা বলে দিতেন।
আমার লোকেশন হলো গা ঢাকা কেরানীগঞ্জ, কালিন্দী ইউনিয়ন, নারিকেলবাগ খেলার মাঠের সাথে মাছ বাজার।
আচ্ছা,
আমার দোকানের নাম মায়ের দোয়া ইয়াসিন স্টোর।
মাছ বাজার
গুগল গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
মায়ের দোয়া ইয়াসিন। ইনশাল্লাহ দর্শক বিন্দু শুনতে পারলেন যে আমাদের ইয়াসিন ভাইয়ের কথা, যে আপনারা বিশ্বাস করতে পারেন, তারপর ওটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আর তারপর দেখেন ইয়াসিন ভাই দেখেন কবুতর মুদিখানার দোকানটারে বানা লট বানা লাইছে, পিছনে ভিডিওতে দেখলেনি। আরে এই আমার বন্ধু ও ক্লান্ত বসে রয়েছে চিপার ভিতরে। যাই হোক ইয়াসিন ভাই, তাহলে আপনার জিনিস তো পরিপূর্ণ পাইছেন ভাই, তাহলে আজকে ভিডিও এখানে শেষ করি ভাই।
হ্যাঁ অবশ্যই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।